নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে গরম পরিস্থিতি আরও ভয়ঙ্করভাবে বাড়তে চলেছে, এটাই রয়েছে এই মুহূর্তের নতুন আপডেট। অন্যদিকে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে একত্রিশ মার্চ তারিখে নতুন আপডেট থেকে এটা জানতে পারা যাচ্ছে। তবে আমরা প্রথমেই দেখে নেব যে তাপমাত্রার কি খবর রয়েছে আগামীকাল শনিবারের দিকে এবং রবিবারের দিকে। তাতে সর্বোচ্চ তাপমাত্রার যা অবস্থা রয়েছে আগামীকাল, তাতে তাপমাত্রা তো বাড়ছে এবং চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে গেছে ইতিমধ্যে পশ্চিম দিকের বেশ কিছু কিছু জেলাতে এবং কলকাতা সংলগ্ন জেলাগুলোতেও কম নেই, এখানেও রয়েছে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে কিছুটা কম থাকলেও আগামী কয়েকদিনের মধ্যে এখানেও কিন্তু প্রচণ্ড গরম পরিস্থিতি চলে আসছে। এমনিতেই গরম এসেছে এবং আরও গরম পরিস্থিতি আসবে। তাই আগামীকালে যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে বর্ধমান, সঙ্গে রয়েছে হুগলি, এদিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ থাকবে। আর পশ্চিম দিকের জেলাগুলো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে কোনো কোনো অংশে উনচল্লিশ থেকে চল্লিশ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বড় কথা রয়েছে রবিবার থেকে ভয়ঙ্কর গরম পরিস্থিতি আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখিনি রবিবারে কি অবস্থা হতে পারে, তো রংটি দেখি বুঝতে পারছেন রবিবার ভয়ঙ্কর গরম এবং চল্লিশ থেকে কোথাও কোথাও চল্লিশ ক্রস করতে পারে। এবং রবিবারের দিকের যা পরিস্থিতি রয়েছে তাতে একদিকে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকেও চল্লিশ অতিক্রম করতে পারে, যেমন ধানবাদ রয়েছে, অন্যদিকে পার্শ্ববর্তী জায়গাগুলো রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে চল্লিশ পেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে সেরকম একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। তবে কলকাতার দিকে এবং নদিয়ার সঙ্গে দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এদিকে থাকতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তাই রবিবার থেকে ভয়ঙ্করভাবে তাপমাত্রা বাড়তে চলেছে এবং আস্তে আস্তে যা পরিস্থিতি রয়েছে তাতে আগামী সপ্তাহ থেকে কোনো কোনো অঞ্চলে তাপপ্রবাহ বা লু বইতে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে। তবে উত্তরবঙ্গে ততটা সম্ভাবনা এখনই নেই, তবে মালদাতেও কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে। তবে ওপরের জেলাগুলোতে ভয়ঙ্করভাবে গরম পরিস্থিতি আসছে না, তবে তাপমাত্রা বাড়ছে, গরম কিছুটা বাড়বে। এবার সরাসরি বৃষ্টির আপডেটে চলে যাব যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে, কি কি বললেন আবহাওয়া দপ্তর। তাতে আজকে রাতের দিকের যা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে সেরকম তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না মোটের ওপর, তবুও পূর্বাভাস রয়েছে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে, যেটা দেখা যাচ্ছে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া উত্তর চব্বিশ পরগনার দিকে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রাতের মধ্যে হতে পারে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে আগামীকালও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জেলাতে হতে পারে, তেমন গুরুত্বপূর্ণ কিছু নয় তিরিশ তারিখের দিকে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে দুই মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হালকা ঝড় বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও ওপরের জেলাগুলোতে হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানা যাচ্ছে।
এছাড়া একত্রিশ মার্চ তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসতে পারে, এমনটা এখনো পর্যন্ত পূর্বাভাসে পাওয়া যাচ্ছে। প্রত্যেক জেলার দিকে তারা যেটা বলছেন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব সকাল থেকে কি পরিস্থিতি হতে পারে একত্রিশ মার্চ তারিখে রবিবারের কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সকালের দিকে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি না থাকলেও কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে প্রত্যেকটা জেলাতে ওপরের জেলাগুলোতে হালকা হালকা দু চার জায়গায় একটু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে ততটা কিছু দেখতে পাওয়া না গেলেও একত্রিশ তারিখে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এটা বলছেন আবহাওয়া দপ্তর। তারা বলছেন যে কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তো দেখতে পাওয়া যাচ্ছে মূলত উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনাটা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তাই একত্রিশ তারিখে এবং তিরিশ তারিখে বিক্ষিপ্ত কোনো কোনো জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে এক তারিখ পর্যন্ত আমরা দেখে নেব কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এক তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না, শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। তাই এখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে গরম পরিস্থিতি আগামী কয়েকদিনে বাড়বে। বৃষ্টির যে প্রচণ্ড সম্ভাবনা রয়েছে তেমনটা কিন্তু নয়, তবুও বিক্ষিপ্ত বিচ্ছিন্ন পশ্চিম দিকের জেলাগুলো এবং উপকূলবর্তী জেলাগুলোর দিকে কোনো কোনো অংশে হতে পারে, সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এই দিকের এই জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির সম্ভাবনা যেটা ছিল সেটা একত্রিশ তারিখের দিকে আরেকটু বেশি রয়েছে। নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে ততটা বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে, এটা আগেই আমরা জেনে গিয়েছিলাম, তবুও আমরা দেখে নেবার চেষ্টা করব। তিরিশ তারিখের দিকে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, সঙ্গে ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, দক্ষিণ ত্রিপুরা, গোমতী প্রত্যেকটা জেলার দিকে এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে তিরিশ তারিখের পর একত্রিশ তারিখের একবার পূর্বাভাসটা জেনে নেব। একত্রিশ তারিখে আসামের দিকে বৃষ্টি আরও বাড়বে, সেটা আমরা আগেই দেখেছিলাম। তো এই মুহূর্তের কি পূর্বাভাস দেখে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই দেখুন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টি আস্তে আস্তে বাড়তে চলেছে এবং বেশ বৃষ্টি বাড়বে এমনটা সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশের দিকে। সঙ্গে আসামের দিকেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে একত্রিশ তারিখের দিকে ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি রয়েছে, দিসপুর, ডিমাপুর, এদিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ততটা বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই মূলত আমরা দেখতে পাচ্ছি। তাই এক তারিখ পর্যন্ত এরকমই একটা পূর্বাভাস আমরা পেলাম। মূলত ত্রিপুরার দিকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে বৃষ্টি চলবে, আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা বেশি হবার একটা সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। এবার বাংলাদেশের ক্ষেত্রে কি কি তথ্য পাওয়া যাচ্ছে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের ক্ষেত্রে আজকে রাতের দিকের যে সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হবে কি হবে না এবং কতটা হতে পারে, বাংলাদেশের জন্য খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি আজকে রাতের দিকে হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন রয়েছে রংপুর, অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টি নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, ময়মনসিংহ রয়েছে, অন্যদিকে রয়েছে সিলেট, এছাড়া রয়েছে কুমিল্লা, রংপুর, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তিরিশ তারিখ শনিবারের এই তথ্য আমরা পাচ্ছি। তাই বাংলাদেশের জন্য হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই প্রধানত দেখা গেল। এবং একত্রিশ তারিখের যা পূর্বাভাস আমরা দেখে নেবার চেষ্টা করব। একত্রিশ তারিখ সকাল থেকে সেরকম কিছু না থাকলেও সিলেটের দিকে এবং রংপুরের দিকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি এবং দুপুর থেকে রাতের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকার দিকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝড়ের সঙ্গে কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটা একটা সংক্ষিপ্ত আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যেটা আমরা বুঝতে পারছি মূলত সেটা রয়েছে বাংলাদেশের জন্য বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গের জন্য বৃষ্টির সম্ভাবনা একত্রিশ তারিখের দিকে। একত্রিশ তারিখে কালবৈশাখী ধরনের একটা বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা গেল। আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you friends, thank you for watching.